অনেকে মনে করতেছেন হাসনাত আবদুল্লাহর 3 দিনের অবস্থান কর্মসূচির কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে এই সরকার, কিন্তু না, এটা টোটালি ভুল। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পিছনে সবচেয়ে বড় অবদান ছিল বিএনপির। বিএনপি বিগত 16 বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করার কারণে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে ইউনূস সরকার। ঠিক এই কথাটাই আজ থেকে আপনারা কিছুদিন পরে শুনতে পারবেন বিভিন্ন বিএনপির নেতাকর্মীদের মুখ থেকে, কারণ তাদের লজ্জা শরম বলতে কিছুই নেই। জুলাই গণঅভ্যুত্থান কার মাধ্যমে হয়েছে? বিপ্লবীদের মাধ্যমে। সমন্বয়কদের ডাক দেওয়ার কারণে পুরা দেশবাসী হাসিনার বিরুদ্ধে এসে গণঅভ্যুত্থান করতে বাধ্য হয়েছে, কিন্তু বিএনপি বলতেছে বিএনপির মাধ্যমে হয়েছে, ঠিক আছে? এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পিছনে সবচেয়ে বড় অবদান ছিল কার? হাসনাতের। হাসনাতে অবস্থান কর্মসূচি দেওয়ার কারণে পুরা জুলাইয়ের পুরা ঐক্য সবাই একসাথে হয়ে গেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে ইউনূস সরকার। এখানে বিএনপির নাম গন্ধও ছিল না, তারা একটা কথাও বলেনি, একটা স্ট্যাটাসও দেয়নি ফেসবুকে, ঠিক আছে? কিন্তু তারা কিছুদিন পরে এসে বলবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে তাদের কারণে, তারা নাকি আন্দোলন মিছিল মিটিং করছে বিগত দিনে, এই জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে। অর্থাৎ তাদের লজ্জা শরম বলতে কিছু নেই, কোথাও তাদের অবদান নেই। কিন্তু তারা এসে লাস্টে বলে কি, ওখানে আমরা ছিলাম, আমাদের অমুক ছিল, আমাদের তমুক ছিল। এই হচ্ছে বিএনপির বর্তমান অবস্থা।